বাটাবাটি বা ব্লেন্ড করা ঝামেলা ছাড়াই যদি মুচমুচে পিয়াজু বানানো যায় তাহলে কিন্তু মন্দ হয় না। সামনেই আসছে রমজান মাস। পুরো রমজান মাস জুড়ে ইফতারিতে আমাদের ডালের বড়া বা পেঁয়াজুটা লাগেই। সারাদিন রোজা রেখে ডাল বেটে পিয়াজু বানানোটা অনেক কষ্টের হয়ে যায়। তাই আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি কোনো রকম ডাল বাটাবাটি বা ব্লেন্ড করা ঝামেলা ছাড়াই পিয়াজু বানানোর রেসিপি। যারা ব্যাচেলার আছেন তারাও কিন্তু অনায়াসে এই পেঁয়াজুটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমে একটা বাটিতে আমি ওয়ান থার্ড কাপ মসুর ডাল নিয়ে নিচ্ছি। ডালগুলো পানি দিয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। ফিরে আসছি তিরিশ মিনিট পর। ডালগুলো ভিজিয়ে রাখার কারণে অনেকটা ফুলে গেছে আর নরম হয়ে গেছে। এবার ডালগুলো ভালোভাবে ধুয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন ডালের মধ্যে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ কুচি, এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া। এবার এগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটু চেপে চেপে মেখে নিব যাতে ডাল ও পেঁয়াজগুলো নরম হয়ে যায়। এখন ডালের মধ্যে দিচ্ছি দুই টেবিল চামচ বেসন, দুই টেবিল চামচ চালের গুঁড়া, ধনিয়া পাতা কুচি, এক চামচ আদা ও রসুন বাটা। এখন সব কিছু আবারও ভালোভাবে মাখিয়ে নিব। এখানে কোনো রকম পানি দিতে হবে না। পেঁয়াজ থেকে যে পানি বের হয়েছে সেটা দিয়ে মেখে নেওয়া হয়ে যাবে। এই পর্যায়ে যদি মনে হয় মিশ্রণটা আঠালো হয়নি, মানে ঠিকমতো পেঁয়াজের শেপ দেওয়া যাচ্ছে না, তাহলে আরও এক টেবিল চামচ বেসন অ্যাড করে নেবেন। আমার মনে হচ্ছিল আরও একটু বেসন দেওয়া প্রয়োজন, এজন্য আমি আরও এক টেবিল চামচ বেসন দিয়েছি। সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেলে অল্প করে ডালের মিশ্রণ দিয়ে পেঁয়াজের শেপ করে তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। পেঁয়াজগুলো ছাড়ার সময় চুলার আঁচটা বাড়িয়ে রাখতে হবে। সবগুলো পেঁয়াজও তেলের মধ্যে ছাড়া হয়ে গেলে চুলার আঁচ মিডিয়াম করে সময় নিয়ে ভাজতে হবে। পেঁয়াজুর এক পাশে ভাজা হয়ে গেলে উল্টে দিব। এই পেঁয়াজগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে বা নতুন কোনো রেসিপি দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন। এই পেঁয়াজগুলো অনেক মুচমুচে হয় আর খেতেও দারুণ মজার।
একটা পেঁয়াজও ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে।
আশা করছি আজকের রেসিপিটি আপনাদের উপকারে আসবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।